নরেন্দ্র মোদীর পালিত সন্তান শুভেন্দু অধিকারি। আসলে ভাই সে চাচ্ছেটাই কি আমি ঠিক জানি না। তো তাকে আমার কাছে একবার মনে হয় পাগল, আর একবার মনে হয় ছাগল, মানে নানান কিছু। তার ভাই বোধহয় মাথায় সমস্যা থাকতে পারে এবং তার উন্নত চিকিৎসার ভারটা যদি কেউ বহন করে তাহলে হয়তোবা সে ভালো চিকিৎসা নিতে পারে। আবার এমন হতে পারে, আমরা যতটুকু জানি যে ইন্ডিয়ায় ভাই সেখানকার চিকিৎসা মোটামুটি অনেক ভালোই, যে আমাদের দেশে যতটুকু আমরা পাই সেখানে আরো সস্তায় সেই ট্রিটমেন্টগুলো করা যায়। তো যাক, সেটা না বলি, তবে একটা জিনিস যে নিশ্চিত, আমাদের বাংলাদেশে যেমন যারা মানসিক ভারসাম্যহীন মানুষ সেখানে তাদের যতটা ভালো চিকিৎসা হয় আমাদের পাবনায়, আর ইন্ডিয়ায় হয়তো পাবনার কোনো ব্রাঞ্চ না থাকার কারণে সেখানে অত ভালো চিকিৎসা হচ্ছে না, এটা কি আমার ধারণা। তো না হয় দেখুন শুভেন্দু অধিকারি তিনি যেভাবে লাফাচ্ছেন বাংলাদেশ নিয়ে, তার নিজ রাজ্য, নিজ দেশ, রাজ্য না মানে নিজ দেশ ভারতেই, যে সেখানকার একটা রাজ্য নাম হলো মণিপুর, সেখানে ভাই বেশ কিছু বছর ধরে গৃহযুদ্ধ চলতেছে। সংখ্যালঘু, আদিবাসী, এই বাসী ওই বাসী মিলিয়ে ঝগড়া বিবাদ, মারামারি কাটাকাটি, খুনাখুনি, তারপর বোমা নিক্ষেপ, এগুলো চলতে আছে। ভাই প্রতিদিনই কেউ না কেউ সেখানে হতাহত হচ্ছে সেই মণিপুরে। তিনি যদি এতই ভালো মানুষ হতেন, এতই যদি দেশপ্রেমিক হতেন, আমার মনে হয় কি জানেন, তিনি অন্তত মণিপুর নিয়ে কথা বলতেন। তিনি কিন্তু কখনোই মণিপুর নিয়ে কথা বলেননি, তিনি কথা বলতেছেন বাংলাদেশ নিয়ে। ভাই এটা তো আপনার দেশ না, এটা আপনার রাজ্য না, আপনি এটা নিয়ে কেন পড়ে আছেন? আমাদের বাংলাদেশ এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, এখানে আমাদের কি হবে না হবে সেটা বোঝার জন্য আরো অনেক মানুষ আছে। আপনি তো কোনো সংসদ সদস্য নন সেখানকার ইন্ডিয়ার, তাও না, আপনি সেখানকার একজন পাতি নেতা, কোনো রকমে কিছু করেন, চাপাবাজি গালগপ্প মেরে খান, সেভাবে আপনার সংসারটা চলে। আপনার কি একটু বোঝা উচিত না আমার যোগ্যতা অনুযায়ী আমার কথা বলা উচিত? কিন্তু আমার মনে হয় শুভেন্দু অধিকারি আপনি আপনার যোগ্যতার চেয়ে বেশি কিছু বলে ফেলতেছেন। আপনার অনেক বেশি চিকিৎসা করা উচিত এবং আপনার ভাষ্যমতে বাংলাদেশের মানুষ খুব অশান্তিতে আছে। এবং আরো একটি টিভি চ্যানেল আছে ভারতে, যেটা হলো যে রিপাবলিক বাংলা। ভাই এরা আসলে কি খেয়ে নিউজ তৈরি করে? খুব সম্ভবত এরা হয়তো বা এটা কি বলে যে বোনাজি পাতালতা, যেটাকে একটু সহজভাবে বললে গাঁজা বলে, আমার মনে হয় ভাই তারা সেটা খেয়েই এই নিউজ টিউজ করে। আপনাদেরকে ভাই, আপনাদের শুভেন্দু অধিকারি সহ এবং রিপাবলিক বাংলার যেই সমস্ত সাংবাদিক আছে, আপনারা ভাই বাংলাদেশে আসেন, আপনারা দেখেন আপনাদের যেই, আপনারা যেমন ভাবতেছেন যে এখানকার হিন্দুরা খুব কষ্টে আছে, দুঃখে আছে, এই ধরনের কোনো কিছুই না, তারা অত্যন্ত ভালো আছে। বিশ্বাস না হয় আপনি বাংলাদেশে আসুন, ঢাকায় আপনাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যেই কদিন থাকতে চান এবং যা কিছু খেতে পারেন সেটা ভাই আমি ফ্রিতে খাওয়াবো। অন্তত যাই হোক ভাই, আপনাদের যাতে একটা ভুল ধারণা আছে বাংলাদেশের মানুষ অশান্তিতে আছে, এইটা আপনারা দেখেন, দেখার পর যদি মনে হয় এখানে এক সপ্তাহ থাকবেন, থাকার পর যদি মনে হয় যে অশান্তিতে আছে তারা, আপনি সেখানে গিয়ে আবার পুনরায় নিউজ করবেন। কিন্তু আপনারা তো ভাই কোনো কিছু না জেনেই যেখানে তিল নয় সেখানে ভাই আপনারা তাল বানিয়ে ফেলতেছেন, তাহলে এর দায়ভারটা কে নিবে? বহির্বিশ্বে আপনারা বাংলাদেশকে এভাবে রিপ্রেজেন্ট করতেছেন যে বাংলাদেশ সন্ত্রাসবাদী দেশ। ভাই বাংলাদেশ কি এমন করছে? আপনারা না আসলে তো বুঝবেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে আপ্যায়ন আদর যত্ন করবে, আপনারা টেনশন ছাড়া নির্ভয়ে সেখানে আসতে পারেন। আপনারা এসে দেখে যেতে পারেন এখানকার মানুষগুলো কিরকম আছে।